বন্ধুরা, তোমরা তো অনেকেই সাতভাই কালীতলা মন্দিরের নাম শুনেছ। আশা করছি যারা জানো বা দেখেছো গেছো তারা তো মন্দিরটা দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি সেই মন্দিরেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। গেল শনিবার হঠাৎ করে ঠিক করি যে বনগাঁ দিয়ে সাতভাই কালীতলার মন্দিরে যাব। এই মন্দিরে বেশ কিছু বছর আগে মায়ের সাথে এসে একবার পুজো দিয়ে গেছিলাম। তারপরে এই মাঝে একবার দাদার সাথে আসা হয়েছিল, ঠিক সন্ধ্যা সন্ধ্যা নাগাদ। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তবে সেদিনকে পুজো দেওয়া হয়েছিল না। তো যাই হোক, হঠাৎ করেই ঠিক হলো যে যাব আমরা। প্রথমে এমনটা ঠিক ছিল না যে আমিও পুজো দেবো বা কিছু, বলে না মা যদি চায় তো ঠিক মা তোমার থেকে পুজো নিয়েই নেবে, তো এমনটাই ব্যাপার। তো যেমন ভাবা তেমন কাজ। মন্দিরে আমরা সকাল সকাল পৌঁছে যাই। হাবড়া থেকে এক ট্রেনে পুরো বনগাঁ পৌঁছে যাই। আর বনগাঁ থেকে তোমরা ওখানে স্টেশনের কাছেই কিন্তু অটো টোটো রিক্সা যাই বলো সব পেয়ে যাবে। বলবে যে সাতভাই কালীতলা মন্দিরে যাব, তো তোমাদেরকে কিন্তু নিয়ে নেবে, আর ভাড়া নেবে কিন্তু দশ টাকা। তো দেখো মন্দির প্রাঙ্গণে এসে গেছি। আর মন্দির প্রাঙ্গণে এসে মন্দিরের ভেতরেও ঢুকেছিলাম। ঢুকে পুজোর যে ডালা ডালা নিয়ে মায়ের মন্দিরে ওখানে পুজোর জন্য দিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে দেখবে মন্দিরটি, যে মন্দিরটি আর কি যিনি নির্মাণ করেছিলেন ভূপেন্দ্রনাথ শেঠের স্মৃতির উদ্দেশ্যে এই স্ট্যাচুটা এটা করা আছে। কথিত আছে উনি নাকি আগে নাকি ডাকাত ছিলেন, এরকম কিছু আর কি, মানে শোনা কথা। তো পুরো হিস্ট্রিটা আমি ঠিক জানি না যেহেতু, সেহেতু আমি আর বললাম না। তবে শুনেছি এইখানে নাকি মায়ের মাহাত্ম্য নাকি খুবই, এখানের মা নাকি খুবই জাগ্রত। মন থেকে মায়ের কাছে কিছু চাইলে মা কখনোই তাকে খালি হাতে ফেরায় না। কথাটা কিন্তু একদমই সত্যি কথা আর খুবই কিন্তু বাস্তব। এখানে কিন্তু অনেকেই আসে, অনেকের মুখে কিন্তু এই মন্দিরের নাম শুনে থাকবে। যারা আসোনি তারা অবশ্যই কিন্তু এসো। ট্রেনে কিন্তু একদমই সহজ রাস্তা, বনগাঁ স্টেশনে নেমেই যে কোনো কারোকে বললেই দেখিয়ে দেবে। আর যেতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, হয়তো সাত আট মিনিট। মন্দিরের পেছনে মন্দির লাগোয়া একটা বটগাছ আছে, এখানে কিন্তু সবাই ঠিলি বেঁধে সবাই সবার মনস্কামনা কিন্তু পূরণের জন্য কিন্তু এখানে ঢিল বাঁধে, বেঁধে মনস্কামনা মানে যেটা মনে ইচ্ছা থাকে সেটার জন্য ঢিল বেঁধে দেয়। আবার মনস্কামনা পূরণ হয়ে গেলে কিন্তু দেখো কত লোক যে আসে, তোমরা আশা করি জায়গাটা দেখেই বুঝতে পারছো।
ঢিল বেঁধে দিয়ে যায়, আবার মনস্কামনা পূর্ণ হলে অবশ্যই এসে পুজো দিয়ে তখন এটা তারা খুলে দিয়ে যায়। তো এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা। আর অলরেডি মন্দিরে, মায়ের মন্দিরে তো পুজো বসেই গেছিলো, তোমরা কিন্তু দেখতে পেলে। আর এখানে মায়ের রূপটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখে থাকলে বুঝতেই পারবে, একটু অন্য রকমের কিন্তু। তো মন্দিরের পাশেই কিন্তু যেখানে দোকান আছে, দোকানে কিন্তু তোমরা ডালা পেয়ে যাবে। একান্ন টাকা থেকে কিন্তু এখানে ডালা শুরু। আশেপাশে দেখো টোটো ফোটো সবই আছে, অনেকে গাড়ি করেও পুজো দিয়ে আসলে পাশে রাখার জায়গা আছে সব কিছুই। দেখ একদম পুরো কিন্তু রাস্তার পাশেই কিন্তু মন্দিরটা। এই যে দেখো পাশে কিন্তু এই যে দোকানগুলো রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু পুজোর সামগ্রী সব পেয়ে যাবে। তোমরা যদি মনে করো যে তোমরা নিজেরা নিজেদের বাড়ির আশেপাশে দোকান থেকে তোমরা মালা ঠালা কিনে নিয়ে আসবে, সেটাও তোমরা কিন্তু করতে পারো। মন্দিরের পাশে কিন্তু অনেক কয়েক মানে কয়েকজন দুস্থ হয়ে দেখো গরিব মানুষ, অসহায় মানুষ থাকে। তোমরা যদি অনেকে চায় না যে কাউকে কিছু খাওয়াতে বা কিছু, তো তোমরা কিন্তু সেটাও করতে পারো। আর দেখো একটা জিনিস, মন্দিরটা পুরোটা বটগাছের নিচে কি সুন্দর ছায়ার মতো দাঁড়িয়ে রয়েছে, তাই না? আর মন্দিরটা গেলে যে কি শান্তি লাগে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শনিবার দিন গেছিলাম এত গরমের মধ্যেও, তবে মায়ের মন্দিরে গিয়ে যে কি শান্তি লাগছিল সত্যি। যে কোনো মন্দিরে গেলেই কিন্তু একটা অদ্ভুত আলাদা শান্তি পাওয়া যায়। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।